পাবনার গাজনার বিলে আধুনিক সড়কে বদলে গেছে কৃষির চিত্র, ন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে পণ্য, হ্রাস পেয়েছে অপরাধ প্রবণতাও। বরিশাল জেলা ও দায়রা জজ আদালত পরিদর্শনের প্রধান বিচারপতি, বিচার প্রক্রিয়া সহজ করতে নানা উদ্যোগের প্রত্যাশা। দুর্গাপূজায় চুয়াডাঙ্গায় বিএনপির ব্যতিক্রমী আয়োজন, বিভিন্ন মন্দিরে শুভেচ্ছা উপহার বিতরণ, ঐক্যবদ্ধ থাকার আহ্বান। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাটডাউনের শিক্ষকরা ক্যাম্পাস ছাড়ছেন রাবি শিক্ষার্থীরা, ক্যাম্পাস জুড়ে শুনশান নীরবতা। এবং ময়মনসিংহে সপ্তাহের ব্যবধানে সবজির দাম কেজিতে বেড়েছে ১০ টাকা, বাড়তি মাছের দামও, ক্ষুব্ধ ক্রেতারা। দেশ জুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
কেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
পাবনার সুজানগর উপজেলার গাজনার বিল এলাকায় আধুনিক সড়ক নির্মাণ বদলে দিয়েছে কৃষি ও জনজীবনের চিত্র। আগে যেখানে কৃষকরা পেঁয়াজ সহ উৎপাদিত ফসল বাজারজাত করতে ভোগান্তিতে পড়তেন, এখন নতুন সড়ক খোলার পর কমেছে পরিবহন খরচ, ন্যায্য মূল্যে বিক্রির সুযোগ বেড়েছে এবং শিক্ষা ও সামাজিক উন্নয়নেও এসেছে ইতিবাচক পরিবর্তন। জেলা প্রতিনিধি আলমগীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন বদলে দিয়েছে পাবনার সুজানগর উপজেলার গাজনার বিল এলাকার কৃষির চিত্র। একসময় দুর্গম এই অঞ্চলের ১০ গ্রামের কৃষকদের উৎপাদিত পেঁয়াজ ও অন্যান্য ফসল বাজারজাত করতে নিত্য ভোগান্তি পোহাতে হতো। এখন আধুনিক সড়ক নির্মাণে সেই চিত্র পাল্টে গেছে। পেঁয়াজের রাজধানী হিসেবে খ্যাত গাজনার বিলেই জেলার ৭৫% পেঁয়াজ উৎপাদিত হয়। বর্ষায় বিল জুড়ে মেলে মাছ ও ধান, আর শুষ্ক মৌসুমে জমি ভরে ওঠে পেঁয়াজ ও অন্যান্য অর্থকরী ফসলে। আগে সংকীর্ণ ও ভাঙাচোরা সড়কের কৃষিপণ্য পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হতেন। কিন্তু স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে ১০ কোটি টাকা ব্যয়ে নির্মিত ১৮ ফুট প্রশস্ত ৫ কিলোমিটার দীর্ঘ সড়ক খোলার পর চিত্র বদলে গেছে।
ভাঙাচোরা ছিল না, বর্তমান খুব ভালো।
এখন ক্ষেত থেকেই পাইকাররা ট্রাকে ফসল কিনে নিয়ে যাচ্ছেন। স্থানীয় বাজারগুলোতে নিয়মিত বসছে হাট, ফলে পরিবহন খরচ ১৫ থেকে ২০% পর্যন্ত কমেছে। কৃষকরা বলছেন, আগে ২ মণ ফসল বাজারে নিতে ৩৫ টাকা পর্যন্ত খরচ হতো, যা এখন সর্বোচ্চ ২০ টাকায় নেওয়া যাচ্ছে।
আলহামদুলিল্লাহ সব কিছু মিলে এই রোড হওয়ার কারণে আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে এবং এলাকার মানুষেরও উন্নয়ন হচ্ছে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মনিরুল ইসলাম জানান,
পূর্বে কখনো রাস্তাঘাট না থাকার জন্য এই কৃষি পণ্যগুলো প্রপারলি বাজারজাত করা সম্ভব হতো না। তা আমরা এটা মাথায় নিছি যে এই রাস্তাটা যদি আমরা করতে পারি তাহলে এখানে যে বিপুল আকারে কৃষি পণ্য উৎপাদন হয়, এখানে কৃষকরা প্রপারলি দামগুলো পাবে, কারণ কমিউনিকেশন গ্যাপটা ছিল। কারণ আগে রাস্তাটা ছিল 10 ফিট বা 10 ফিটের চেয়েও ন্যারো ছিল, আর এখন সেই রাস্তাটা প্রায় হাইওয়েটায় 24 ফিট হয়ে গেছে শোল্ডার সহ।
কৃষি, শিক্ষা ও সামাজিক উন্নয়নের এই ইতিবাচক পরিবর্তন প্রমাণ করছে একটি আধুনিক সড়ক গোটা জনপদের চিত্রই পাল্টে দিতে পারে। News desk, Jago news.
বরিশালে জেলা ও দায়রা জজ আদালত পরিদর্শন করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এ সময় তার সঙ্গে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপির ৭ সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার সকাল ৯টায় তিনি আদালতে পৌঁছান। পরে প্রধান বিচারপতি আদালতের ন্যায়কুঞ্জ লিগ্যাল এইড কার্যক্রম সহ বিভিন্ন শাখা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে আদালতের সার্বিক কার্যক্রমের সন্তোষ প্রকাশ করেন তিনি। ইউএনডিপি প্রতিনিধি দল জানায়, দেশের গরিব ও অসহায় মানুষের বিচার প্রক্রিয়া আরও সহজতর করতে তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। পরে প্রধান বিচারপতি বেলা ১১টায় নগরী গ্র্যান্ড পার্ক হোটেলে অনুষ্ঠিত জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সি অ্যান্ড এফিসিয়েন্সি শীর্ষক সেমিনারে যোগ দেন। সেমিনারে প্রধান বিচারপতি ছাড়াও ইউএনডিপি প্রতিনিধি দল, বিভাগের জেলা ও দায়রা জজ, বিচারক এবং আইনজীবীরা উপস্থিত ছিলেন।
রোডম্যাপের অংশ হিসাবে স্যার কয়েকটা কাজ করেছেন, বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক সেমিনার করেছেন। 7টা ডিভিশনাল হেডকোয়ার্টারে স্যার আপনার সেমিনার করেছেন। সেখানে প্রত্যেকটা সেমিনারে স্যারের মূলত বিচার বিভাগ পৃথকীকরণ সম্পর্কে স্যারের যে মটো ছিল, উদ্দেশ্য ছিল, সেগুলার বিষয়ে স্যার কাজ করেছেন। এক্ষেত্রে আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার আছে দেশীয় এবং আন্তর্জাতিক, সকলকে সবসময় কাছে রেখে স্যার এই প্রোগ্রামগুলো করেছেন। স্যার শুরু করেছিলেন, আপনারা জানেন 2024 সালের 29শে সেপ্টেম্বর স্যার কিন্তু এখানে ভিজিট করেছিলেন এবং এক বছরের মধ্যে স্যার দ্বিতীয়বার আবার ভিজিট করলেন। So that is pleasure for all of us, that is আমরা যারা বরিশালবাসী তাদের জন্যে। শেষ কথা হচ্ছে যে স্যার এই 7টা বিভাগীয় সেমিনারের শেষ সেমিনার হিসাবে বরিশালকে বেছে নিয়েছেন, ঠিক আছে।
চাঁপাইনবাবগঞ্জে ৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মা ও শিশু কল্যাণ সংস্থা নামের একটি এনজিওর ৫ কর্মকর্তা কর্মচারীকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছেন গ্রাহকরা। বুধবার রাত ১০টার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার মা ও শিশু কল্যাণ সংস্থার নামো শঙ্করবাটি বাগানপাড়া শাখায় ওই ৫ কর্মকর্তা কর্মচারীদের আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটক ব্যক্তিরা হলেন মা ও শিশু কল্যাণ সংস্থার বাগানপাড়া শাখার ম্যানেজার মোসাম্মদ শামলা, ক্যাশিয়ার সুমেরা, কর্মী মনোয়ারুল ইসলাম, হালিমা খাতুন ও নাফিসা। গ্রাহকদের অভিযোগের ভিত্তিতে শিশু কল্যাণ সংস্থার ৫ জনকে আটক করা হয়েছে। গ্রাহকদের তালিকা করা হচ্ছে, আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি মতিউর রহমান।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চুয়াডাঙ্গার বিভিন্ন মন্দিরে শুভেচ্ছা উপহার বিতরণ করেছে জেলা বিএনপি। বুধবার বিকেলে জেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাঠানো নগদ অর্থ ও উপহার মন্দির পরিচালনা কমিটির নেতৃবৃন্দের হাতে তুলে দেন অতিথিরা। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ সম্প্রীতি ও দেশপ্রেমের প্রতীক হিসেবে প্রতিটি মন্দির কমিটির প্রতিনিধিদের গলায় জাতীয় পতাকা পরিয়ে দেন। জেলা শহর ও সদর উপজেলার মোট ২১টি মন্দিরে এই উপহার পৌঁছে দেওয়া হয়। পর্যায়ক্রমে জেলার বাকি মন্দিরগুলোতেও এই উপহার পৌঁছে দেবে দলটি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শরীফুজ্জামান শরীফ বলেন, দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাংলাদেশের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। ধর্ম, বর্ণ বা রাজনৈতিক মতপার্থক্য দিয়ে বিভক্ত না হয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপহার আপনাদের হাতে পৌঁছে দিতে চাই এবং এই বাংলাদেশের পতাকা আজকে আপনাদেরকে আমি উপহার দিয়েছি। এটার কারণ হচ্ছে যে আমাদের ভিতরে দেশত্ববোধ আনার জন্য। আমরা সবাই বাংলাদেশি, ধর্ম যেটাই হোক না কেন, আমাদের ভিতরে কোনো বিভেদ নাই। আমরা একসাথে সামাজিকভাবে এই রাষ্ট্রে আমরা বসবাস করতে চাই। আমাদের সম্প্রীতি আরো ভালো হোক, সামনের দিকে আরো সুন্দরভাবে যাতে আমরা একসাথে আমরা যাতে বসবাস করি, এই কারণেই জাতীয় পতাকা আপনাদেরকে দেওয়া হয়েছে। এবং আমি যখন মণ্ডপে যাব, মণ্ডপের সভাপতি সেক্রেটারির ঘাড়ে যেন পতাকাটা থাকে। আপনাদের যারা নেতৃবৃন্দ আছে ওনারা বলেছেন যে সিসি ক্যামেরার বিষয়টা, এটা অবশ্যই নিশ্চিত।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
পোষ্য কোটা ইস্যু ও শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি করছেন শিক্ষকরা। আর এসব কারণ দেখিয়ে পূজার পর ১৬ অক্টোবর রাকসু নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করে নির্বাচন কমিশন। এরপর থেকে এক এক করে ক্যাম্পাস ছাড়ছেন শিক্ষার্থীরা। এছাড়াও নির্বাচন ২০ দিন পেছনে চলে যাচ্ছেন রাকসু প্রার্থীরাও। ফলে শিক্ষার্থী শূন্য হচ্ছে ক্যাম্পাস। শাটডাউন কর্মসূচির ফলে বন্ধ আছে সকল বিভাগে ক্লাস, পরীক্ষা এবং প্রশাসনিক কার্যক্রম। প্রশাসনিক ভবনের সামনে ও বুদ্ধিজীবী চত্বরে বসে সময় কাটাচ্ছেন কর্মবিরতিতে অংশগ্রহণকারীরা। বিভিন্ন ভবনে তালা খোলা হয়নি, খাবারের দোকানগুলোতেও আসন ফাঁকা। গেল রোববার পোষ্য কোটা নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে জরুরি সিন্ডিকেট মিটিং শেষে পোষ্য কোটা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় প্রশাসন। সেই সঙ্গে গত শনিবারের শিক্ষক লাঞ্ছনার অভিযোগ খতিয়ে দেখতে ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে কর্তৃপক্ষ। তবে কোটা স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার ও শিক্ষক লাঞ্ছনার বিচারের দাবিতে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা।
আর যেহেতু রাকসুটা পিছিয়ে গেছে, ক্যাম্পাসে শাটডাউনও চলতেছে, অনেক ডিপার্টমেন্টে ক্লাস হচ্ছে না, অনেক ডিপার্টমেন্টে টুকটাক হচ্ছে, কিন্তু আমার ডিপার্টমেন্টে ক্লাস হচ্ছে না টোটালি। তো 25 তারিখ থেকে 16 তারিখ অনেক বড় একটা বন্ধ, তো অনেকে বাসায় চলে যাচ্ছে, হলগুলো প্রায় শূন্য হয়ে যাচ্ছে। সেই হিসাবে আমি ভাবতেছি যে যেহেতু 16 তারিখের 100 কয়েকদিন বাসায় গিয়ে ঘুরে আসি, এই জন্যই আমি আসলে আজকে চলে যাচ্ছি বাসায়। আর
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
লক্ষ্মীপুর পৌরসভার উত্তর মজুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান চলাকালে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে শিক্ষক শিক্ষার্থী সহ অন্তত ১৫ জন আহত হয়। বুধবার সকালের এই হামলার ঘটনায় অভিযুক্ত মাদকাসক্ত সুমন হোসেনকে আটক করা হয়। শিক্ষক ও এলাকাবাসীর ভাষ্য মতে, কয়েক বছর ধরে সুমন নিয়মিত নেশা করে। তিনি প্রায় পথিমধ্যে বিভিন্ন শিক্ষার্থীদের উত্ত্যক্ত করে। কারণে অকারণে লোকজনকে মারধরও করে। হামলার ঘটনায় দুপুরে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসিনা আক্তার বাদী হয়ে সদর মডেল থানার মামলা দায়ের করেন। এতে আটক সুমনকে মামলায় গ্রেফতার দেখানো হয়।
তো আমাদের স্কুলে আমাদের ম্যাডামদেরকে মারি কিছু রাখি না, গ্লাস ট্লাস ভাঙি, তুই তাড়াতাড়ি আ। তখন আমি ওই মোড়ে ছিলাম, মোড়ের থেকে দৌড়ে আসি, দেখি এই অবস্থা, পোলা ফাইন সব কাঁদতেছে স্কুলে। পরে স্কুলের ভিতরে ঢুকলাম, ঢুকে দিয়ে অবস্থা, আর আমি পোলা ফোন দিয়েছিলাম, মানুষ সবাই আইসে, আর এই এক অবস্থা, ম্যাডামের হাত টাত মনে করবে ভাঙি এগুলো একবার সব কিছু রাখানো পাড়াই।
তো বাচ্চাদেরকে ডাক দিছে আর বাচ্চারা যায় নাই, বাচ্চাদেরকে লাঠি নিয়ে পিটাইছে। আর এই পরক্ষণে ওই লাঠিটা নিয়ে আবার এই লাইব্রেরিতে ঢুকছে, ঢুকি ম্যাডামদেরকে আবার আঘাত করছে আর কি।
৯টা ৩০ মিনিটে আমরা ক্লাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এই মুহূর্তে বাচ্চাদের উপর একটা লোক অতর্কিত হামলা করে। বাচ্চাদের চিৎকার শুনে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে দেখলাম যে বাচ্চাদেরকে এলোপাতাড়ি পিটাচ্ছে। তখন আমরা যখন বাচ্চাদেরকে বাঁচাইতে যাই তখন আমাদের তিনজন টিচারের উপর সে হামলা করে এবং আমাদের অফিস রুমে ঢুকে ভাঙচুর করে, আমার মাথায় বাড়ি দেওয়ার চেষ্টা করে। আমি নিজেকে সেভ করি। এই মুহূর্তে আমি কোনো অবস্থা না পেয়ে আমি কিছু গার্ডিয়ান, আমার আশেপাশে যারা আছে শুভাকাঙ্ক্ষী যারা গার্ডিয়ান অভিভাবকদেরকে ফোন করি এবং থানায় ফোন করি। থানায় ফোন করার পরে ওসি সাহেব তার ফোর্স পাঠায় এবং আমার ১১ জন বাচ্চা ভীষণভাবে আহত হয় আর আমরা টিচার তিনজন। আমার একজন টিচারের হাত ভেঙে যায়, দুইটা হাতেই।
ময়মনসিংহে সপ্তাহের ব্যবধানে সবজির দাম কেজিতে বেড়েছে ১০ টাকা। একই সঙ্গে কেজিতে ১০ টাকা বেড়েছে মাছের দামও। বাড়তি দামে ক্ষুব্ধ নিম্ন ও মধ্যম আয়ের ক্রেতারা। বৃহস্পতিবার সকালে শহরের ঐতিহ্যবাহী মেছুয়া বাজার ঘুরে এই তথ্য জানা যায়। ক্রেতাদের দাবি, প্রায় সব ধরনের সবজির দামই বেড়েছে। এতে সবচেয়ে বিপাকে পড়েছে নিম্ন ও মধ্যম আয়ের লোকজন। অনেকে চাহিদার তুলনায় কম কিনে বাড়ি ফিরছেন। দিন যত যাচ্ছে মাছের দামও বাড়ছে, অথচ বাজারে মাছের প্রচুর সরবরাহ রয়েছে। সিন্ডিকেট করে দাম বাড়িয়ে ক্রেতাদের পকেট ফাঁকা করা হচ্ছে। এদিকে বিক্রেতারা বলছেন, ক্রেতাদের চাহিদার তুলনায় বাজারে সবজি সরবরাহ কম। আড়তে সবজির দাম কিছুটা বেড়ে যাওয়ায় খুচরা পর্যায়ে এর প্রভাব পড়েছে। এছাড়াও পাইকারিভাবে মাছের দাম বেড়েছে, ফলে খুচরা বিক্রেতারা যৎসামান্য লাভ করে মাছ বিক্রি করছে। দাম বাড়ার পেছনে খুচরা বিক্রেতাদের কারসাজি নেই। এ বিষয়ে জাতীয় ভোক্তা অধিকরণ সংরক্ষণ অধিদপ্তর কর্মকর্তা বলেন, বাজারগুলোতে অভিযান অব্যাহত থাকবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
পাবনার গাজনার বিলে আধুনিক সড়কে বদলে গেছে কৃষির চিত্র, ন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে পণ্য, হ্রাস পেয়েছে অপরাধ প্রবণতাও। বরিশাল জেলা ও দায়রা জজ আদালত পরিদর্শনের প্রধান বিচারপতি বিচার প্রক্রিয়া সহজ করতে নানা উদ্যোগের প্রত্যাশা। দুর্গাপূজায় চুয়াডাঙ্গায় বিএনপির ব্যতিক্রমী আয়োজন, বিভিন্ন মন্দিরে শুভেচ্ছা উপহরণ বিতরণ, ঐক্যবদ্ধ থাকার আহ্বান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাটডাউনের শিক্ষকরা ক্যাম্পাস ছাড়ছেন রাবি শিক্ষার্থীরা, ক্যাম্পাস জুড়ে শুনশান নীরবতা। এবং ময়মনসিংহে সপ্তাহের ব্যবধানে সবজির দাম কেজিতে বেড়েছে 10 টাকা, বাড়তি মাছের দামও, ক্ষুব্ধ ক্রেতারা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।